সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তোমরা ইতিমধ্যে অবগত হয়ে গেছো যে দুদক পরীক্ষার নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তি অনুযায়ী অনেকে চাকরির জন্য আবেদন করেছেন, এখন খুঁজে পাচ্ছেন না কীরকম প্রিপারেশন নেবেন বা খুঁজে পাচ্ছেন না কি পড়া পড়বেন, কীরকম প্রশ্ন পড়লে কমন পড়তে পারে। তাদের জন্য আজকের এই ভিডিও। তাহলে চলুন আজকে আমরা বিগত বছরগুলিতে যে ১০০টি প্রশ্ন এসেছে সেই প্রশ্ন নিয়ে আলোচনা করি। ১ নম্বর, বাংলাদেশের জাতীয় ফুল কোনটি? সবাই জানি আমরা শাপলা। ২ নম্বর, পৃথিবীর সবচেয়ে বড় মহাসাগর কোনটি? উত্তর প্রশান্ত মহাসাগর, প্রশান্ত মহাসাগর। ৩ নম্বর, বাংলাদেশের প্রথম মহিলা রাষ্ট্রপতি কে? উত্তর বেগম সেলিনা রহমান, বেগম সেলিনা রহমান। ৪ নম্বর, মুক্তিযুদ্ধের ইতিহাস বইটি লেখক কে? উত্তর মুনতাসির মামুন, মুনতাসির মামুন। ৫ নম্বর, বাংলাদেশের স্বাধীনতা ঘোষণাপত্র কোথায় প্রথম পাঠ করা হয়েছিল? উত্তর চট্টগ্রামে, চট্টগ্রাম। ৬ নম্বর, বাংলাদেশের জাতীয় সংসদের প্রথম অধিবেশন শুরু হয়েছিল কোন সালে? উত্তর ১৯৭২ সালে, ১৯৭২ সালে। ৭ নম্বর, বাংলাদেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী কে? উত্তর বেগম খালেদা জিয়া, বেগম খালেদা জিয়া। ৮ নম্বর, বাংলাদেশের জাতীয় পতাকা কে ডিজাইন করেছিলেন? বাংলাদেশের জাতীয় পতাকা ডিজাইন করেছেন কামরুল হাসান, কামরুল হাসান। ৯ নম্বর, বাংলাদেশের জাতীয় সঙ্গীতের রচয়িতা কে? আমরা সবাই জানি এটা হবে রবীন্দ্রনাথ ঠাকুর, রবীন্দ্রনাথ ঠাকুর। ১০ নম্বর, বাংলাদেশের জাতীয় ফুলের বৈজ্ঞানিক নাম কি? বাংলাদেশের জাতীয় ফুলের বৈজ্ঞানিক নাম হচ্ছে
নেমপায়া স্টেলাটা।
১১ নম্বর, বিশ্বের সবচেয়ে বড় দেশ কোনটি? বিশ্বের সবচেয়ে বড় দেশ হচ্ছে রাশিয়া, সবচেয়ে বড় দেশ হচ্ছে রাশিয়া। ১২ নম্বর, বাংলাদেশের বর্তমান প্রধানমন্ত্রী কে? এটা হচ্ছে মোহাম্মদ ইউনূস বা অন্তর্বর্তীকালীন সরকারকে, এটা হচ্ছে মোহাম্মদ ইউনূস। ১৩ নম্বর, পৃথিবীর সবচেয়ে ছোট মহাদেশ কোনটি? পৃথিবীর সবচেয়ে ছোট মহাদেশ হচ্ছে অস্ট্রেলিয়া, অস্ট্রেলিয়া। ১৪ নম্বর, আন্তর্জাতিক মান অনুযায়ী বাংলাদেশ কোন অঞ্চলে অবস্থিত? উত্তর দক্ষিণ এশিয়া, দক্ষিণ এশিয়া। ১৫ নম্বর, বাংলাদেশের মুক্তিযুদ্ধ শুরু হয় কোন সালে? উত্তর ১৯৭১ সালে, ১৯৭১ সালে। ১৬ নম্বর প্রশ্ন, বাংলাদেশের জাতীয় পতাকার রঙের অর্থ কী? অর্থ হচ্ছে সবুজ শান্তি, লাল রক্ত। সবুজ মানে শান্তি, লাল মানে রক্ত। ১৭ নম্বর, পৃথিবীর সবচেয়ে লম্বা নদী কোনটি? উত্তর নীল, নীল নদ, নীল নদ হচ্ছে পৃথিবীর সবচেয়ে লম্বা নদী।
18 নম্বর, বাংলাদেশের জাতীয় পশু কোনটি? বাঘ। সবাই জানি আমরা বাংলাদেশের জাতীয় পশু হচ্ছে বাঘ। 19 নম্বর, বাংলাদেশের স্বাধীনতা দিবস কবে? 26শে মার্চ, 26শে মার্চ। 20 নম্বর, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে কোন সালে হত্যা করা হয়েছিল? 1975 সালে, 1975 সালে। 21 নম্বর, বাংলাদেশের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? সবচেয়ে বড় পাহাড় হচ্ছে কেওক্রাডং, কেওক্রাডং। 22 নম্বর, বাংলাদেশ ব্যাংক কখন প্রতিষ্ঠিত হয়? 1972 সালে, 1972 সালে। 23 নম্বর, বাংলাদেশের সর্বপ্রথম বিশ্ববিদ্যালয় কোনটি? ঢাকা বিশ্ববিদ্যালয়। ঢাকা বিশ্ববিদ্যালয় হচ্ছে বাংলাদেশের সর্বপ্রথম বিশ্ববিদ্যালয়। 24 নম্বর, বাংলাদেশের জাতীয় খেলা কোনটি? সবাই জানি বাংলাদেশের জাতীয় খেলা হচ্ছে
হকি, হকি।
25 নম্বর, বিশ্বের বৃহত্তম মরুভূমি কোনটি? বিশ্বের বৃহত্তম মরুভূমি হচ্ছে সাহারা মরুভূমি, সাহারা মরুভূমি। 26 নম্বর, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে জাতির পিতা উপাধি কখন দেওয়া হয়? 1972 সালে, 1972 সালে। 27 নম্বর প্রশ্ন, বাংলাদেশের জাতীয় পশু বাঘের বৈজ্ঞানিক নাম কি? বাঘের বৈজ্ঞানিক নাম হচ্ছে প্যান্থারা টাইগার্স টাইগার্স। 28 নম্বর, পৃথিবীর বৃহত্তম মেরুদণ্ডী প্রাণী কোনটি? পৃথিবীর বৃহত্তম মেরুদণ্ডী প্রাণী হচ্ছে নীল তিমি, নীল তিমি। 29 নম্বর, বিশ্বের সবচেয়ে ঘন জনসংখ্যার দেশ কোনটি? বিশ্বের সবচেয়ে ঘন এবং জনসংখ্যার দেশ হচ্ছে বাংলাদেশ। বিশ্বের সবচেয়ে ঘন জনসংখ্যার দেশ হচ্ছে বাংলাদেশ। এখানে কিন্তু অনেকে বলতে পারে বিশ্বের সবথেকে মানুষ কোন দেশে আছে বেশি বা জনসংখ্যা কোন দেশে, এটা কিন্তু নয়, এখানে বলেছে গণ জনসংখ্যা, সেজন্য বাংলাদেশ। 30 নম্বর, বাংলাদেশের প্রথম সংবিধান প্রণয়ন হয় কোন সালে? উত্তর 1972 সালে। 31 নম্বর প্রশ্ন, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কত সালে রাষ্ট্রপতি হন? উত্তর 1972 সালে। 32 নম্বর, বাংলাদেশের জাতীয় বায়ু কোনটি? বাংলাদেশের জাতীয় বায়ু হচ্ছে মনসুন বাতাস, মনসুনের বাতাস। 33 নম্বর, বাংলাদেশের সবচেয়ে দীর্ঘ নদী কোনটি? পদ্মা। পদ্মা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে দীর্ঘতম নদী। 34 নম্বর প্রশ্ন, বাংলাদেশের সবচেয়ে গণপরিষদ নির্বাচন কখন হয়েছে? 2018 সালে, 2018 সালে। 35 নম্বর প্রশ্ন, বাংলাদেশের জাতীয় ফুল শাপলার ইংরেজি নাম কি? শাপলার ইংরেজি নাম হচ্ছে লটস। এটা কিন্তু বৈজ্ঞানিক নাম নয়, এটা হচ্ছে ইংরেজি নাম, লটস অর্থ শাপলা। 36 নম্বর, বাংলাদেশের মুক্তিযুদ্ধে পতাকা কে ডিজাইন করেছিলেন? সবাই জানি কামরুল হাসান, কামরুল হাসান। 37 নম্বর প্রশ্ন, বাংলাদেশের জাতীয় সঙ্গীত আমার সোনার বাংলা লিখেছেন কে? রবীন্দ্রনাথ ঠাকুর, রবীন্দ্রনাথ ঠাকুর। বাংলাদেশের জাতীয় খেলা হকি কবে প্রথম আন্তর্জাতিক টুর্নামেন্ট অংশগ্রহণ করে? বাংলাদেশের জাতীয় খেলা হকি 1973 সালে আন্তর্জাতিক টুর্নামেন্টে অংশগ্রহণ করে। 39 নম্বর প্রশ্ন, বাংলাদেশের সবচেয়ে বড় লেক কোনটি? কাপ্তাই লেক, কাপ্তাই লেক। 40 নম্বর প্রশ্ন, বাংলাদেশের জাতীয় পতাকার মূল রং কোনটি? সবুজ ও লাল, সবুজ ও লাল, দুইটা রং, দুইটা রং।
41 নম্বর প্রশ্ন, বাংলাদেশের স্বাধীনতা দিবস কোন তারিখে পালন করা হয়? 26শে মার্চ।
42 নম্বর প্রশ্ন।
প্রশ্ন, বাংলাদেশের মুক্তিযুদ্ধের বিজয় দিবস কখন? বাংলাদেশের মুক্তিযুদ্ধের বিজয় দিবস হচ্ছে 16ই ডিসেম্বর, 16ই ডিসেম্বর। 43 নম্বর প্রশ্ন, বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি ছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। 44 নম্বর প্রশ্ন, বাংলাদেশের জাতীয় জীববৈচিত্র্য দিবস কখন পালন করা হয়? 1 জুন, 1 জুন। 45 নম্বর প্রশ্ন, বাংলাদেশের জাতীয় পশু বাঘের আন্তর্জাতিক নাম কি? বাঘের আন্তর্জাতিক নাম হচ্ছে টাইগার। টাইগার অর্থ আন্তর্জাতিক নাম, টাইগার অর্থ বাঘ। 46 নম্বর প্রশ্ন, বাংলাদেশের জাতীয় পাখি কোনটি? বাংলাদেশের জাতীয় পাখি হচ্ছে দোয়েল। বাংলাদেশের জাতীয় পাখি হচ্ছে দোয়েল। 47 নম্বর প্রশ্ন, বাংলাদেশের জাতীয় দিন মাতৃভাষা দিবস কোন তারিখে পালন করা হয়? 21শে ফেব্রুয়ারি, 21শে ফেব্রুয়ারি। 48 নম্বর প্রশ্ন, বাংলাদেশের স্বাধীনতা সংগ্রাম কতদিন চলে? বাংলাদেশের স্বাধীনতা সংগ্রাম 9 মাস স্থপতি ছিল। 49 নম্বর প্রশ্ন, বাংলাদেশের জাতীয় নদী কোনটি? বাংলাদেশের জাতীয় নদী হচ্ছে পদ্মা। 50 নম্বর প্রশ্ন, বাংলাদেশের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ কোনটি? কেও কাডং, কেও কাডং। 51 নম্বর প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে ছোট দেশ কোনটি? Vatican city. পৃথিবীর সবচেয়ে ছোট দেশ হচ্ছে ভ্যাটিকান সিটি। 52 নম্বর প্রশ্ন, বাংলাদেশের রাজধানী কোথায়? ঢাকা। এতক্ষণ পর্যন্ত আমাদের ভিডিওটি যারা মনোযোগ সহকারে দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আপনারা যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর এরকম ভিডিও পেতে হলে আমাদেরকে উৎসাহিত করবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।